আসসালামু আলাইকুম গাইস, আমার নাম আনোয়ার হোসেন। আমার কথাগুলো শুনবেন আর ভিডিওটা টানে উপর থেকে উঠাইবেন না, ভিডিওটা ফুল শুনবেন। আমি দীর্ঘ বছর প্রায় গ্রাম অঞ্চলে ছিলাম, আমার বাড়ি হইল নোয়াখালী। আমি কি কথা বলতে চাইছিলাম, কি কথা বুঝতে চাইছিলাম, ভিডিওটা দেখলে ফুল চাইলে আপনারা বুঝতে পারবেন। আমি আমার আম্মারে নিয়ে অসুস্থ ছিলাম, এ আম্মা অসুস্থ ছিল, সরি আমি ছিলাম না, আম্মা ছিল অসুস্থ। যখন আম্মা অসুস্থ হয়েছে আমি মেডিকেলে গেছিলাম আম্মার লই ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে নেওয়ার পর দিয়ে আমার বাড়িতে পুলিশ আসছিল। কী জন্য আসছিল সেটা আমি জানি না। আমার স্বাস্থ্য ভাই ফোন দিছে যে আমাকে এমনি পুলিশ আসছিল, পুলিশের কাছে আমার বোনের জামাইয়ের নাম্বারটা দিয়েছিল। দেওয়ার পরে দিয়ে আমার বোনের জামাই আমার ফোন দিছিল যে ওসির নাম্বারটা তুই কথা বল তার সাথে। আমি আমার আম্মার নিয়ে মেডিকেলে, ঢাকা মেডিকেলে আছি আমি। মানে আমি আমার বোনের জামাইয়ের নাম্বার নাম্বারটা লইছি, লইয়ার পরে ওসির লগে কথা কইছি। ওসির নাম হলো দালা দারগা আর কি, সরি ওসি না, দারগা, দালাল দারগা। তার নাম্বারটা লই তার সাথে কথা বলছিল। সে বলছিল যে আপনার কাছে যে একটা মোবাইল ছিল সে মোবাইলটা কার? আমি তার সাথে কথা ফোনে যখন মেডিকেল বলি, মানে আমি বললাম মোবাইলটা তো আমার হাতে আছে, এখন আমি কথা বলতেছি সেটা তো আমারই। ওসি বললো কি আমি তোমার বাড়িতে গেছি, তোমার নাম কি? আমি বললাম আমার নাম হলো আনোয়ার হোসেন। তুমি যার যার সাথে কথা বলছিলা সব রেকর্ড হয়েছে, এই মোবাইলটা একজনের, তুমি কার থেকে কিনছ? ওসি আমাকে বলছিল। আমি বলছিলাম স্যার আমি আমার আপন বাগিনের থেকে লইলাম। বললো তো তুমি কি জানো, আমার ওসি বলে তুমি কি জানো এটা একজনের মোবাইল তুমি কিনছো? আমি বললাম তো আমার ভাগিনের থেকে আমি লইছি, আর এটা তো আমি কার মোবাইল সেটা তো আমি জানি না। ভাগিনা বলছিল এমনি এমনি ভিডিও টিডিও বানাইতে পারবেন, মোবাইলটা দামি মোবাইল আপনি করতে পারবেন, না আমি টাকা দিয়ে লইছি। এই কথার উদ্দেশ্য কেন কইতেছি সবগুলো শুনেন। তখন আমি কইলাম না আচ্ছা ঠিক আছে স্যার, আপনাদের বলছিলেন মোবাইলটা আপনার এক লোকের আপনার কাছে ইয়া আবেদন করছে, জিডি করছে, ঠিক আছে অবশ্যই আমি দেবো। পরবর্তী আমি আমার বোনদের পাঠাইছি, কিন্তু আমি মেডিকেলে আমারও লই ঢাকা মেডিকেলে, কেন আমি এক বাবার এক ছেলে, আমার বাপ নাই, আমার মা আছে, আমার মা অসুস্থ।
প্রায় একুশ দিন ঢাকা মেডিকেলে ছিলাম আমি। ভাই দেখেন এত কষ্ট, এত পরিমাণ হয়েছে, না পারি খাইতাম, না পারি মার মেডিকেলে ট্রিটমেন্ট করাইতাম, না পারি আমি এ কিছু আনি দি মারে খাইতাম, মানে এতই কষ্টের মাঝে ছিলাম। তারপরেও তখন আমি ওসিরে বলছি ফোন আপনি পাইবেন, স্যালেন্ডার করছি, আমি চুরি করি না, আমি কিছু করি না, আপনি মোবাইল পাইবেন, কয়েকটা মোবাইল কি বলে দিবেন। আমি ঢাকা মেডিকেলে। পরবর্তী আমি আমার বোনদের ঢাকা আনছি। দেখেন কি হলো এবার শুনেন, ঢাকা মেডিকেলে আনছেন ভাই, আপনারা ঢাকা মেডিকেলে যারা আছেন না মেডিকেলে আছেন, কারোর সাথে বন্ধুত্ব করবেন না, কারোর সাথে সম্পর্ক করবেন না, খালি ডাক্তার ছাড়া মোবাইল টাকা পয়সা সেভ রাখবেন। তখন আমার এই রাতের ভিতরে আমার যে মোবাইলটা আমি ট্রান্সফার করবো, আমার বোন আসবে ঢাকা মেডিকেলে, নোয়াখালীতে ঢাকা মেডিকেলে, এই মোবাইলটা গেছে চোরে লই, চোরে লই চলে গেছে। আর তখন আমি কি করলাম, এই চোরে আবার কি ইচ্ছা আমার মোবাইল ডিটেলস যেগুলোর নাম্বার ছিল এগুলোর মাধ্যমে ফোন দিছে। দেওয়ার পরে দিই আমার বোনে ফোন করে আমার বোনের একটা ব্ল্যাকমেল করছে, এটা টাকা চাইছে যে আপনার বাইরে আটকে রাখছি, ঢাকা মেডিকেলের সামনে আবার তারপরে কথাবার্তা কইছে আটকে রাখছি, কিন্তু মোবাইলটা লয়ে গেছে। বইনে আসি টাকা, বইনে বইনে কিন্তু টাকা মাত্র তিন হাজার টাকা পাঠাইছে যে আমার বাইরে ছাড়িয়ে দেন। চোরে বলছে, পরে দুপুরে বইনে আইসে টাকা দিছে আর কয় আপনার বাইরে ছাড়িয়ে দিছে। কলে উদয় মিশা বইনে আইসে কইলে তো কিসে আনোয়ার হোসেন তোর কিসে? আমি কইলাম না না আমার কিছু হয় না, এ মোবাইল চুরি লেগেছে। ও বইনে কয় কি কি তুই অন মোবাইল দেন লাগবো, তারপরে তুই মোবাইল হুম মানে আমি বললাম আল্লাহ স্যার কী করে দেখা যাক। ভাই দেখেন হরে আমি কি বললাম, মার অপারেশনের ডেটটা পালাই, ওষুধ টষুধ ডেটটা পালাই দিয়ে আমি চলে গেছি বনে যাবো ভাই ঢাকার থেকে নোয়াখালী। আসার পরে দিই এই মোবাইলটা কি করে পুলিশ আবার বাইক দুইবার আইছে, কারণ আমার গ্যারাজ নাই, আমার ঠিকানা অ্যাড্রেস ভোটার আইডি কার্ড আমার ইয়া তার কাছে আছে, সে আমার এই বাড়িতে আইছে পুলিশে। আইবার পরে দিই তখন আমার গ্রাম অঞ্চলের ব্যাগে কইতাছে কিরে আনোয়ার হোসেন তুই মোবাইল চুরি করস না, ঠিক আছে যা। আবার ভাই টাকা পয়সা নাই, মেডিকেলে তো আপনারা জানেন মেডিকেলের কী অবস্থা, আমার মা অসুস্থ, আমার মা এখনও অসুস্থ, কি অবস্থা আমার মা এ মেডিকেলে হয়েছিল সেটা তো আপনারা দেখেন না, একমাত্র আল্লাহ ছাড়া আর আমি ছাড়া আর এখানের লোকজন ছাড়া আর কেউ পুলিশও জানে না। পরবর্তী মানে বেশি সময় বাঙালি বাঙালি কইতাছি না, অল্প সময়ের ভিতরে কইতাছি, কেন কইতাছি সেটাও বুঝবেন। পরে দিয়ে আমি আমার এক বড় ভাইরে ধরাইছি আঙ্গো বাড়িতে পাশের, ধরাইয়ের পরে যোগাযোগ করছে, করলে দেন হেরে কোনো আইতো মোবাইলটা দিয়ে দিত, নইলে এক এক হইলে টাকা দিত, এক হইলে টাকা দিত কন, এক হইলে মোবাইল দিত কন। এখন আমার স্বাস্থ্য জ্যাঠতো ভাই পাশের লোক কইতেছে, দেখেন শুনেন গরিব মানুষ কি বলে টাকাটা দিব, এ ফোলা তো কাজ করতে পারতেছে না, কিছু করতে ভাই এখানে শরমের কিছু না, আমি রাজমিস্ত্রির কাজ করি, এখানে শরমের কিছু না, আমি রাজমিস্ত্রির কাজ করি, কাজ করি আমার পেট চলে। পরে দিয়ে মিয়া ম্যানেজ করলো পাঁচ হাজার টাকা দিব যে দাঁড় করে, তারা হয়তো খবর পাইছে, ট্যাগ করছে, ঢাকা আবার মোবাইলটা সার্ভিসিং করছে, হ্যাঁ তারা পাইছে। এই গতিকে আমি বাঁচি গেছি। আর আমি পাঁচ হাজার টাকা মানে এটা ঘুষ, কারণ তারা দেন আমার বাড়িতে আইছে, দৌড়ছে, গেছে, টোকাইছে, এটা তাগর দিতে হইছে, কিন্তু আমার কোনো দোষ নেই। এই কথা কেন কইলাম, আপনারা কখনো টাচ মোবাইল, দামি মোবাইল, কারণ নিজের হাতের মোবাইল পড়ে রয়েছে ন দেখছেন, ধরবেন না। যাদের মোবাইল কিনছেন একটা কোড আছে, বা এটা কইতেছি এই কোডটা, তাই দেখি এই কোডটা দেখি, আইমিল কোড একটা আছে ওয়ান, আইমিল টু একটা আছে, এই দুটা কোড আপনারা লিখে রাখবেন, তাহলে আপনাকে মোবাইল কোনো নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন। চুরি হয়ে যাক, কেউ আজি যাক, আবার আজান আজি গেছে, এটা পাইছে পাইব, এটা আপনি পাইবেন। এই গতিকে আমি ভিডিওটা বানাইলাম। আমি প্রায় অনেক বছর ট্রাই করছি নিজেকে, এত ফাঁদে আমি নিজে পড়ি না। এই আমার বাগিনা, আপন বাগিনা মোবাইলটা যখন আমাকে দিয়েছিল, মামা আপনি ভিডিও করতে পারবেন সুন্দর করে, যে ব্যবহার করেন, ওনা আমি তো নলেজ নাই যে এটা একজনের মোবাইল, আমি নিজে সিম লাগানোর সাথে সাথে আমার বাড়িতে পুলিশ। এগতিকে এগতিকে আপনাকে বলতেছি ভাই, আমি আপনাকে কইতেছি, কোনো যে জায়গা যে কোনো জায়গা যাইবেন আপনি কার্গো মোবাইল ধরবেন না, আপনি নিজের ভোটার আইডি কার্ড নিয়ে একটা পার্সোনাল সেট কিনে আসবেন শোরুমের থেকে, নে অনলাইনে হোক, নে আবার অনলাইনে যদি কিনেন যাচাই করবেন এইটা আপডেট কিনা সেটটা, আপডেট যদি হয় তাহলে রাখবেন, কাগজপত্র দিয়ে মার্কেটেতে কিনে নেবেন। সি আইমি ওয়ান আইমি টু একটা কোড আছে ভিতরে সেটিংয়ে, এই কোডটা আপনার লিখে রাখবেন, তাহলে আপনি নিরাপদ মোবাইল নিশ্চিন্তে থাকবে। এটার জন্য আমি ভিডিওটা বানাইলাম। আমি কিন্তু কষ্ট পাইছি, হরানিও হয়েছি, মানে কুত্তা সাথে এরকম ঘুরে গাড়ে দৌড়ায়, এরকম খানা নাই দানা নাই এ ইয়া নাই, আমি এরকম পাইছি। কিন্তু জাস্ট এটা কইছি যদি মোবাইল কিনেন চোরা মোবাইল কিনবেন না। আমি রিকোয়েস্ট করতে আছি, চোরা মোবাইল কিনবেন না। কারো যদি আপন লোক যদি মোবাইল দেয়, ধরেন পাঁচ হাজার টাকা দিয়েছে না বিশ হাজার টাকা আপনি দিবেন ভালো মোবাইল, কাগজপত্র কই, হ্যাঁ কিনবেন, তার বক্স আছে, তার কাগজপত্র আছে, সেকেন্ড হ্যান্ড সেটা কিনবেন। কিন্তু একজনের চোরা মোবাইল আপনি কখনো কিনবেন না। আমি এটাই রিকোয়েস্ট করতেছি, চোরা মোবাইল আপনি কিনবেন না। কিনবেন কানবেন, কিনবেন ধরা খাইছেন, কিনবেন বিপদে পড়ছেন। নিজের টাকা নাই, টাকা জোগাড় করি, টাকা জোগাড় করি, এ সময় যাক অসুবিধা নাই, কাজ করার পরে আপনি টাকাটা গোলায় তারপরে একটা সেট কিনে আনবেন। কিন্তু আমি এটাই বলতেছি, চোরা মোবাইল কখনো কিনবেন না, চোরা মোবাইল হাত দিবেন না, আর অন্য কোনো মোবাইল ধরবেন না, ছাড়বেন না। কথাটা বলছেন নি? এটাই, টাকা নাই মোবাইল কেনার কোনো প্রয়োজন নাই, আপনার সামর্থ্য আছে টাকা শুরু মতন কিনে আনেন। এটাই আমার শেষ কথা। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।